সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা পাঁচ শতাংশ প্লট নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন হেলকর এই পিলার করেছে সোজা, এই কর্নারের থেকেই অনেক সুন্দর একটি প্লট। আর পাশে দেখতেছেন বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করতে পারবেন। এক সাইড দুই সাইড করলেই সীমানা প্রাচীর হয়ে যাবে। আর আশেপাশে ভিউগুলো দেখেন, এই যে দেখতেছেন, এই এইটা হলো পনেরো ফিট একটি রাস্তা। এই রাস্তাটা পনেরো ফিট। প্রত্যেকটা রাস্তার মধ্যেই আপনার ই করা আছে, ম্যাপ করা আছে। এই রাস্তাটা সোজা এইভাবে চলে আসছে, এই যে দেখতেছেন, এইবার আইসা এদিকে চলে গেছে। আর এই যে এই প্লটটা, এটার এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, সাভার বিরুলিয়া খাগান বাজারের পাশে আইঠর। আর এই যে পাশে দেখতেছেন এই যে বিল্ডিংটা, এটা খাগান বাজার। এই রাস্তাটা সোজা চলে গেছে, এইভাবে যায় মেইন রাস্তায় চলে গেছে। এখান থেকে আপনি পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিটের ভিতর চলে আসতে পারবেন। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এই যে দেখতেছেন, এই যে বাড়িঘর আছে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আপনারা চাইলে এই জায়গায় এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন বা থাকতেও পারেন। আর এই যে পাশে যে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি জমিগুলো, ভিতরে জমিগুলো ওগুলো হলো আমিন মোহাম্মদ গ্রুপের। একদম স্কোয়ার একটি জমি। এটার প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে বাইশ লক্ষ টাকা। বাইশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। বিরুলিয়া খাগান বাজারের পাশে মোহনা হাউজিং। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।